এই তো আমাদের রান্না শুরু হয়ে গেল আর আজকে যেহেতু টাটকা মাছ নিয়ে আসছি একদম ফ্রেশ মাছ আর এগুলা হচ্ছে এটা হচ্ছে রুই মাছ তো তুমি বলছিল যেহেতু ফ্রেশ মাছ তাজা মাছ তাহলে ইয়ে করো মাছটা আসতে মাথা রান্না করি তাই না কাঁচা টমেটোর ঝোলই আমার কাছে তাই না মানে কাঁচা টমেটো দিয়ে যদি মাছের ঝোল করা যায় তাহলে কিন্তু খাইতে অনেক বেশি টেস্ট লাগে আমার কাছে এইদিকে আমাদের মাছ ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে

যখন তরকারির ভিতর থেকে কামড় দিব টমেটো তখন সেই স্বাদ লাগে পাকা টমেটোটা সালাদ খাইতে ভালো হয় আর কাঁচা টমেটোটা তরকারি খাইতে ভালো হয় আপনারা অনেকে অনেক রকম করে খান কিন্তু আমরা আসলে যেভাবে খাই সেভাবে আপনাদের সাথে শেয়ার করি আমি কিন্তু আবারও বলছি আপনাদের সাথে আমরা কোনো রেসিপি শেয়ার করছি না তাই না আমরা যেভাবে খাই সেটাই শুধু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি শীতকাল মানে নতুন নতুন সবজি যে কোনো তরকারি আমার কাছে মনে হয় তরকারিটা কষা না পেয়েই তরকারির সৌন্দর্য আছে তরকারি যত ভালো করে পসাবে

বেগুন ফুটনির আলু বেগুন আর আলু আর মাছের ছোট কাঁন্তি আর একটা চচ্চড়ি হবে তাই না আর এদিকে আমাদের যে আরেকটা রান্না হচ্ছে এটা কি অবস্থা ওয়াও এই তো আমাদের শিম আলু আর এবারে একটু টমেটোগুলা দিয়ে দিলাম এটার মধ্যে এবং মাছগুলা দিয়ে দিলাম আর এবারে একটু অল্প পড়া মনে করেন যে ঝোল দিয়ে দেব কারণ একটু পাতলা ঝোল করে হ্যাঁ তো অলরেডি আমাদের রান্না একদম কমপ্লিট এই তো আমাদের শিম আলু আর রুই মাছ আর কাঁচা টমেটো দিয়ে পাতলা একটা ঝোল রান্না হয়ে গেছে আর এখন আবার আরেকটা রান্না হবে ওটা হচ্ছে দেখি তুমি ঢাকনাটা উঠাও এটা হচ্ছে এখানে আলু বেগুন আর এই যে মাছের ঠোঁটা কাটা বড় মাছের ঠোঁটা কাটা পটকা এগুলা দিয়ে একটা চটচড়ি হবে আলহামদুলিল্লাহ এই তো আমাদের টমেটো আলু আর শিমের পাতলা ঝোল কালারটা কিন্তু দারুণ আসছে তুলি প্রথমে কিন্তু একটু কেমন কালার লাগছিল এখন কিন্তু দারুন একটা কালার লাগছে তো যাই হোক এই ছিল আমাদের আজকের ভিডিও সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ সবাইকে